কুমিল্লা বুড়িচং উপজেলার ভারেল্লা পশ্চিমপাড়া থেকে বিহার মণ্ডলের দিকে যাওয়া রাস্তাটি বর্তমান অবস্থা যেন জনদুর্ভোগের একটি করুণ চিত্র। রাস্তার বিভিন্ন স্থানে সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত, খানাখন্দ আর ভাঙ্গা অংশ। এতে সাধারণ মানুষ, বিশেষ করে স্কুলগামী শিক্ষার্থী, কৃষক, ব্যবসায়ী এবং জরুরি রোগীবাহী যানবাহন প্রতিদিন চরম দুর্ভোগের শিকার হচ্ছেন।
কোনো পরিস্থিতি নাই।
স্থানীয়রা জানান, বছরের পর বছর ধরে তারা এই রাস্তার সংস্কার দাবি জানিয়েছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো কর্তৃপক্ষ কার্যকর ব্যবস্থা নেয়নি।
তো এই আমার সাথে এলাকার এই সবাই আছে, মোটামুটি এই এলাকার সব যুবকরা আছে। এই দেখেন ওনারা খেলা, একটা গুরুত্বপূর্ণ খেলা খেলতে আসছিল। এই খেলা সাইরা দিয়া ওনারা রাস্তার জন্য দেশ ও মাটি ও মানুষের কল্যাণে ওনারা চাপাই বসছে আইসা।
বর্ষার সময় রাস্তাটি একেবারে কাদামুক্ত হয়ে যায় এবং শুকনো মৌসুমে ধুলাবালি পরিবেশ নষ্ট হয়।
এই মুরব্বী আছে কি মুরব্বী, আপনার বাড়ি কোন জায়গায়? এই বেহারমন্ডল থেকে আইতে কি এই জায়গা দিয়া কি সুন্দরভাবে আইতেন পারেননি না অসুবিধা হয়?
মোতয়া কমিটির উদ্যোগে এমন পরিস্থিতিতে মোতয়া কমিটি সরাসরি মাঠে নামে।
রাস্তার খুবই হ্যাঁ এই রাস্তার বহুত অসুবিধা।
অভিযোগ পাওয়ার পর কমিটি একটি টিম আজ ঘটনাস্থলে পরিদর্শন করেন।
এই রাস্তাটা এইভাবে গেলে পুরা রাস্তার এই অবস্থা।
রাস্তাটি ভয়াবহ চিত্র তারা নিজেদের চোখে দেখেন এবং ভিডিও ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের সামনে তুলে ধরবো মোতয়া কমিটি কি বলে।
এখন আপনারা যারা আছেন এই আপনারা এটা তদারকি করে অতি দ্রুত এটা সংস্কারের কাজ ধরবেন বলে আমি আশা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা আছি ভারেল্লা পশ্চিমপাড়া, যে রাস্তাটি গেছে বেহার মণ্ডলের দিকে নাকি? হ্যাঁ, এই বেহার মণ্ডলের দিকে যে রাস্তাটি গেছে এটার একেবারে বেহাল দশা। এই রাস্তা দিয়া একটা অটো নিয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ পরিস্থিতি নাই। হ্যাঁ, এই এলাকার মানুষ, এই পাড়া প্রতিবেশীরা সবাই মানে এই রাস্তা নিয়ে খুবই চিন্তিত। এই কারণে সবাই এই মোতয়া কমিটিকে অবগত করেছে যে ভাই আমাদের এই রাস্তা সম্পর্কে আপনি এই বিষয়টা তুলে ধরেন। এখন আমরা অতি দ্রুত অল্প সময়ের ভিতরে এই রাস্তার সংস্কার চাই। আমরা অল্প সময়ের ভিতরে এই রাস্তার সংস্কার চাই, যাতে অতি দ্রুত অল্প সময়ের ভিতরে এই রাস্তাটা সংস্কার হয়। আমরা উপল মহল পর্যন্ত আমরা সবার কাছে এই জিনিসটা তুলে ধরতে চাই। অল্প সময়ের ভিতরে আপনারা যারা তদারকির দায়িত্বে আছেন আপনারা এই বিষয়টা একটু খতিয়ে দেখবেন ইনশাল্লাহ। মোতয়া কমিটির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।